কি পরিমাণে পানি দেখেন। রাফির আব্বুরা ওরা সবাই ওই দেখেন, এই যে রাস্তা না, রাস্তার গোড়ায় বসে বসে সব বড়শি ফেলাইয়ে মাছ ধরছে। রাফির আব্বু রাফি গেছে, আনাসে দেখি কাইন্দে মনে করেন যে এই দেখেন ওই দা ভাইয়া দা, আচ্ছা জুম করে দেখাচ্ছি। ওই যে রাফির আব্বু বসে রয়েছে বড়শি ফেলাই, আর ওই দেখেন রাফি দাঁড়ায় রয়েছে রাস্তায়। ওই দেখেন সব মোটর সাইকেল দাঁড় করে করে দাঁড়ায় রয়েছে, সব মাছ মারা দেখছে। অনেক দূরে জুম করে নিয়ে আসলাম পানিতে। ওখানে যাওয়া যায় নাকি? এখানে তো কথা করছো, এই যে ভাইয়ের সাথে কথা কও, ভাইয়ের সাথে কথা কও। বসো। দেখেন এই জলপাইগুলো ফ্রিজে ছিল, আবার তো জলপাই ওঠার সময় হয়ে গেছে, শীতকালে জলপাই ওঠে, আর দুই মাস পরেই জলপাই উঠবে। তো ফ্রিজের ফ্রোজেন জলপাই বের করলাম, এখনও অল্প কিছু আছে, সেগুলা কচু রান্না করে খাওয়ার জন্য রেখে দিয়েছি। আর ছোটো মাছ দিয়ে এই জলপাই চচ্চড়ি করে খেলেও অনেক মজা লাগে আছে। আর এইগুলো দিয়ে টক আচার বানাবো, এগুলা দিয়ে টক আচার বানাবো। তো এগুলার গা কাটলাম, এখন এগুলা ধোবো। মাছ পেয়েছে আব্বু? রাফির আব্বু গেছে মাছ মারতে, মানে মাছ পায়নি একটাও। এগুলো আমি এখন এখন পাঁচ ফোড়ন আর গুঁড়ো মরিচ, পাঁচ ফোড়ন আর শুকনো মরিচ আছে ভাজবো আগে। তো দেখেন তেলের ভিতরে রসুন দিয়েছি, রসুন ছেঁচা ছেঁচা রসুন একটু জাল হওয়ার পরে যেয়ে জলপাই দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, গুঁড়ো মরিচ দেব না। যে পাঁচফোড়ন শুকনো ভেজে মানে ভাজিছি, ভেজে পাটাশলি বেটে নিয়েছি। আর এদিকে যে শুকনা মরিচ হালকা টেলে নিয়েছি, হালকা টেলে নিয়ে তারপরে শিলপাটায় গুঁড়ো করলাম। ওখানে আস্তে আস্তে নাড়তে থাকি।
দেখেন একদম এত সুন্দর হচ্ছে, একদম টক আচার। তো গরম, টান মাথাতে পানি বেরিয়ে পড়ছে। দেখেন খুন্তি দিয়ে একদম সব ভেঙে ভেঙে দিয়েছি। ভাত খাতে বসলে এই দুপুরবেলা শুধু এই আচারটার কথা আমার খুব মনে পড়ে। এবারটা ফ্রিজে দশ কেজি জলপাই রেখে দেবো, এইভাবে প্রতি মাসে মাসে বের করবো অল্প অল্প করে আর আচার বানাবো। এত মজা লাগে, মানে তরকারি না থাকলেও সময়তে এই আচার দিয়েও ভাত খাওয়া হয়ে যায়। আবার চিনি লাগলো না, চিনিরই দাম বেশি, চিনি ছাড়া। আর জলপাই সিজনে কিন্তু দশ পনেরো টাকা কেজি জলপাই হয়। দেখেন অনেক সুন্দর এই আচারটা লাগে।
কি খাওয়ায় এবারে সে নিন দুটো খাতে।
ভাত উতলে গেছে।